নমস্কার, geography and we ভূগোল এবং আমরা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ভূগোলপ্রেমী বন্ধুরা, প্রকৃতির অদ্ভুত এক রহস্য পতঙ্গভুক উদ্ভিদ নিয়ে আজ আমরা আলোচনা করব। পতঙ্গভুক উদ্ভিদ প্রকৃতির অন্যতম আশ্চর্যজনক সৃষ্টি। এই উদ্ভিদগুলি তাদের খাদ্যের জন্য পোকামাকড়, মাকড়সা এবং অন্যান্য ছোট প্রাণীদের ফাঁদে ফেলে। এই অস্বাভাবিক খাদ্যাভ্যাসের কারণে এদেরকে মাংসাশী উদ্ভিদও বলা হয়। সাধারণত উদ্ভিদ মাটি থেকে পুষ্টি সংগ্রহ করে, কিন্তু যেসব মাটিতে নাইট্রোজেনের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানের অভাব থাকে, সেখানে বেঁচে থাকার জন্য এই উদ্ভিদগুলিকে অন্য উপায় খুঁজতে হয়। তাই এরা পোকামাকড় খেয়ে তাদের পুষ্টির চাহিদা মেটায়। এই পোকামাকড়গুলিকে কিভাবে এরা ফাঁদে ফেলে আসুন জানি। কিছু উদ্ভিদ মিষ্টি রসের সাহায্যে পোকামাকড়কে আকর্ষণ করে, আবার কিছু উদ্ভিদের ফাঁদে রঙিন পাতা থাকে যা পোকামাকড়কে ফুল মনে করে আকৃষ্ট করে। একবার পোকামাকড় ফাঁদে পড়লে উদ্ভিদটি ধীরে ধীরে তাদের হজম করে। পৃথিবীতে বিভিন্ন ধরনের পতঙ্গভুক উদ্ভিদ রয়েছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য কতগুলি হল ভেনাস ফ্লাইট্র্যাপ। সম্ভবত সবচেয়ে পরিচিত পতঙ্গভুক উদ্ভিদ হলো এটি। এর পাতা দুটি ভাঁজের মতো থাকে। যখন কোনো পোকামাকড় এই ভাঁজের মধ্যে প্রবেশ করে, পাতা দুটি বন্ধ হয়ে যায় এবং পোকামাকড়কে আটকে রাখে। কলসপত্রী, এই উদ্ভিদের পাতা কলসের মতো আকৃতির হয়। পাতার ভিতরে মিষ্টি রস থাকে যা পোকামাকড়কে আকর্ষণ করে। একবার পোকামাকড় কলসের ভিতরে পড়লে এরা আর বের হতে পারে না। সানডিউ বা সূর্য শিশির, এই উদ্ভিদের পাতায় চিকচিক করা শিশিরের মতো কণা থাকে যা পোকামাকড়কে আকর্ষণ করে। একবার পোকামাকড় পাতায় বসলে পাতা মুড়িয়ে পোকামাকড়কে আটকে রাখে। ভিডিওটি কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।